ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে চটপট বানিয়ে ফেলুন এই নাস্তার রেসিপি। একদম কম উপকরণ লাগবে, মাত্র সিদ্ধ আলু আর একটা ডিম দিয়ে এই নাস্তাটি খুব সহজে বানিয়ে নিতে পারবেন। সকাল বিকালের নাস্তা হিসাবে খুবই ভালো লাগবে। বাচ্চাদের টিফিনেও খুবই ভালো হবে এই নাস্তার রেসিপি। মাত্র পাঁচ মিনিটে এই নাস্তাটি তৈরি করা যাবে। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি একটা নতুন নাস্তার রেসিপির সাথে। তাহলে দেখতে থাকুন, পাশে থাকুন। এখানে আমি তিনটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে আমি উপরের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি আলু আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা এই আলু একটা কাঁটা চামচের সাহায্যেও গ্রেট করে নিতে পারেন। আমি গ্রেটারের সাহায্যে আমি আলুগুলো ভালো করে গ্রেট করে নিচ্ছি। সব আলুগুলো আমার গ্রেট করা হয়ে গিয়েছে, দেখুন। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকুন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের থেকেও কম পরিমাণে জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আধা চামচ পরিমাণে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি একটা ডিম নিয়েছি, ডিমটা আমি ফেটিয়ে আমি দিয়ে দিচ্ছি। ডিম এখানে আপনারা আরও বেশিও দিতে পারেন, আমি একটা মাত্র ডিম দিয়েছি। আর দিয়ে দিলাম আমি এক প্যাকেট নুডলসের মশলা। সাথে এবার দিয়ে দিলাম আমি একটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি কম দিয়েছি কারণ এই নাস্তাটি বাচ্চাদের জন্য তৈরি করেছি, তাই আমি একটা কাঁচামরিচ দিয়েছি। এবার আমি এই নাস্তাটি বানানোর জন্য এখানে আমি দিয়ে দিলাম চাউলের গুঁড়ি। আপনারা এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আমি এই নাস্তাটি তৈরি করছি চাউলের গুঁড়ো দিয়ে। এবার আমি সব কিছু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে আরও চাউলের গুঁড়ো লাগবে, তাই আমি আরও কিছু পরিমাণ চাউলের গুঁড়ো দিয়ে দিলাম। আবারও আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এভাবে সব কিছুর সাথে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, তাহলে এই নাস্তাটি খুবই সুন্দর হবে, খেতেও খুব দুর্দান্ত লাগবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ আমি আগে দিইনি, তাই আমি লবণ এখন স্বাদ মতো দিয়ে দিলাম। লবণের সাথে ভালো করে আবারও আমি সব কিছু মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সিদ্ধ আলুর সাথে সব উপকরণ আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি হাত ভালো করে ধুয়ে হাতে তেল লাগিয়ে এ নাস্তার শেপ করে নিব। আপনারা আপনাদের ইচ্ছে মতো নাস্তার শেপ নিতে পারেন। আমি আমার মন মতোভাবে একটা নাস্তার শেপ নিয়ে নিচ্ছি। আপনারা লম্বা আকারে করে নিতে পারেন, আমি পাকোড়ার আকারে শেপ করে নিচ্ছি। দেখুন, এই নাস্তাটি হাতের মধ্যে বানানোর আগে অবশ্যই হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে। আমি হাতের মধ্যে তেল লাগিয়ে এই নাস্তাটি বানিয়ে নিচ্ছি। একটা আমার বানানো রেডি হয়ে গেল। দেখুন, একইভাবে আমি আর একটা নাস্তা আমি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। হাতে একদম যদি কম সময় থাকে এই নাস্তাটি বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন এবং অতিথি আসলেও এই নাস্তাটি খুব সহজে বানিয়ে দিতে পারেন। সব নাস্তাগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেল। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এই নাস্তাটি ভাজার সময় অবশ্যই তেল একটু বেশি দিতে হবে। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। সাদা তেলে তাড়াতাড়ি এই নাস্তাটি মচমচে হবে। তেল আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে আমি তিনটা নাস্তা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি বেশি ভাজবো না, তিনটা করে নাস্তা ভেজে নেব। কড়াইতে দেওয়ার পর খুন্তি দিয়ে একটার কাছ থেকে একটা সরিয়ে দিতে হবে, না হলে একটার সাথে একটা লেগে যেতে পারে। এ সময় চুলোর আঁচটা মিডিয়াম আঁচে দিতে হবে, তাহলে নাস্তাগুলো একদম ভালোভাবে মুচমুচে হবে। এভাবে কিছুক্ষণ পর আমি নাস্তাগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখুন, এক পাশ হালকা বাদামি কালার করে ভাজা হয়ে গেল।
এই নাস্তাগুলো একদম বাদামি কালার করে ভেজে নেব, তাহলে খেতেও খুব দুর্দান্ত লাগবে। কিছুক্ষণ পর পর আমি নাস্তাগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো তেলের মধ্যে ভেসে উঠেছে, খুব ভালো করে ফুলেও উঠেছে। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। হঠাৎ করে যদি কোনো মেহমান চলে আসে, ঘরে যদি কোনো কিছু না থাকে, এই নাস্তাটি বানিয়ে তাদেরকে চমকিয়ে দিতে পারেন। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে আমি নাস্তাগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আমার এই নাস্তার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতেও খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। নাস্তাগুলো আমি একদম বাদামি কালার করে ভেজে নিয়েছি। সব নাস্তাগুলো আমি তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। বাকি নাস্তাগুলো আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে আমি একটার পাশ থেকে একটা সরিয়ে দিচ্ছি। এভাবে আমি এই নাস্তাগুলো ভালো করে ভেজে নেব। আপনারা যদি এই নাস্তার রেসিপি কোনো দিন না খেয়ে থাকেন অবশ্যই একদিন বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে রোজ রোজ একই রকম নাস্তা না দিয়ে এরকম একটা নাস্তা দিলেও বাচ্চারা তৃপ্তি করে খাবে, খুবই খুশি হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপির সাথে। এতক্ষণ আমার পাশে থেকে আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য নতুন বন্ধু পুরাতন বন্ধু সকলকে ধন্যবাদ। এই নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেল, তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। সব নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই নাস্তা সস বা খালি মুখেও খাওয়া যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।